আসলে একটা মা তার সন্তানের জন্য, একজন স্ত্রী তার স্বামীর রেখে যাওয়া সম্পত্তির অধিকার চাচ্ছে। বারবার একজন নারীকে আপনারা যদি এরকম চরিত্র নিয়ে বা দুশ্চরিত্র ইনডিরেক্টলি বা ডিরেক্টলি এভাবে বলতে থাকেন, আসলে বিষয়টা অন্যদিকে ঘুরে যায়। কারণ আপনারা দুইজনের একজনও কোনো প্রমাণ দেখাতে পারেননি যে জেবার আসলে চরিত্র।
আমার হাজবেন্ড মারা যাওয়াটা এখন আমার জন্য সবচেয়ে বড় সমস্যা। আমার চরিত্র নিয়ে এখন তারা কথা বলে। আমার হাজবেন্ড মারা না গেলে তো তারা এসব কথা বলতে পারতো না। আমার বাচ্চা নিয়ে এখন আমার অসহায়ত্বের মতো থাকতে হতো না।
আমি কিন্তু একটা জিনিস স্পষ্ট করে বলতে চাই, সেটা হচ্ছে যে আমার ভাই জীবিত অবস্থায় কিন্তু আমাদের নামে তার স্থাবর অস্থাবর লিখে দিয়ে গেছে। বিষয়টা যদি জীবিত অবস্থায়,
জীবিত অবস্থায়, কিন্তু তার স্ত্রী সেটা জানে না।
সেটা তো এই ব্যর্থতা তো আমাদের না, এই ব্যর্থতা তার নিজের।
হ্যাঁ, আর তার কাছে এখন কিভাবে কাগজ আসলো?
সে এমন কি কাজ করেছে? বা আমার প্রশ্ন হচ্ছে যে তার নামে কেন করে দেওয়া হয়নি, করে নেই কেন?
সে যে বলছে তার কাছে কাগজ আছে।
মানে তার হাজবেন্ড তাকে কি কেন ট্রাস্ট করে নেই, কেন তার প্রতি রিলাই করতে পারে নাই, কেন সে জীবিত অবস্থায় তার সন্তান তার স্ত্রীকে সে কিছু দিয়ে যায় না কেন? এই ঝামেলাটা তো তার মনে মনে ছিল। সে জানতো যে তার স্ত্রী অবৈধ, অন্য কোনো পুরুষের সাথে তার সম্পর্ক হয়ে যেতে পারে বা হয়েছে নিশ্চয়ই, যে কারণে সে মানে রিস্কটা নেয় নেই, সে আমাদেরকে রেখে দিয়ে আমাদের নামে সেটা করে দিয়ে গেছে।
কোনো স্বামী যখন বুঝতে পারে যে তার ফ্যামিলি ঠকাবে, তার ওয়াইফ বাচ্চা, তাহলে তো সে আগে থেকেই তো সবকিছু করে যাইতো। যেহেতু সমস্ত কিছু আমার হাজবেন্ড,
বারবার যদি ঠকানোর কথা বলে আপা, আমি আপনাকে বলবো আপনি আপনি ওকে বলে দেন মামলা যদি করার থাকে সে মামলা করুক, মামলা করে আমরা সে যখন আমরা যদি পারি সেটা আমরা
সেটাই।
বাচ্চাটা তো আপনাদের, আপনাদের রক্ত, সমস্ত কিছু থেকে তাহলে ও বঞ্চিত কেন হচ্ছে?
আমাদের করবো না। আমিও তো, আমরা তো ওকে বঞ্চিত, আমরা ওকে বঞ্চিত করতে বলিনি।
ওকে কেন বঞ্চিত করতেছে?
তুমি তোমার বাচ্চা রেখে যাও, আমার ছোট ভাইয়ের বাচ্চা আমাদেরকে দিয়ে যাও, আমরা ভরণ পোষণ দিব, লেখাপড়া করাবো, বিয়ে শাদী দিয়ে চাকরি বাকরি যা করা লাগে সেটা আমরা করে দেবো, সেই দায়িত্ব আমরা নিতে পারবো।
আর আমি এত বছর আপনাদের সংসারের জন্য এত কিছু করলাম, এগুলো কি সমস্ত কিছু শুধু বিফলে গেছে আমার? এই কষ্ট, শ্রম, সবকিছু।
সেই দায় তোমার হাজবেন্ডের, সেই দায় আমরা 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 কিভাবে নিব? আমার কাছে এর কোনো সমাধান নেই।
এই বাড়ি গাড়ি সম্পদ করে দিয়ে গেছে কার জন্য? আমার জন্য কি একটা প্লটও হবে না?
হ্যাঁ, সেটা করে দিয়ে গেছে, এখন তোমরা আমরা তোমাকে এগুলো দিয়ে দিই আর তুমি আরেকজনের হাত ধরে অন্য জায়গায় গিয়ে সংসার করো। এই ধরনের এত কষ্টের টাকা পয়সা তো আমরা এইভাবে মানে অন্য জায়গায় নষ্ট করতে দিতে পারি না।
সারাদিন ছেলেরা আসে ওর কাছে।
আপনারা তিনজন প্রাপ্তবয়স্ক, আপনারা তিনজন মিলে যা শুরু করেছেন মাঝখান থেকে এই শিশুটির কথা কিন্তু আপনারা কেউ ভাবছেন না। ওর সামনে ওর মাকে আপনারা দুশ্চরিত্র বলছেন, ওর সামনে ওর মায়ের ঘরে পুরুষে যাওয়া নিয়ে কথা বলছেন, এবং ওর মা কিন্তু চুপচাপ আছে, অসহায়ের মতো সহ্য করছে। আমার ধারণা সন্তানটির জন্য। আমার মনে হয় একটু ভাবা উচিত। যতই সন্দেহ থাকুক বর্ণা, আরমান ভাই, যতই মনের মধ্যে যতই রাগ থাকুক, ক্ষোভ থাকুক, বা ভাইয়ের সম্পত্তি আপনি নষ্ট হতে দিতে চান না সেটাও মানলাম, শিশুটি কি দোষ করেছে একটু কিন্তু ভাবা উচিত আপনাদের।
শিশুটির বিষয়ে আমি আপনাকে বলেছি, এখনো বলতে।
মা ছাড়া হওয়া আসলেই উচিত নয়। আপনি যদি আজ আপনার মা ছাড়া বড় হয়ে উঠতেন আপনার কেমন লাগতো? একটু নিজেকে ওই জায়গাটাতে, ওর অবস্থানটাতে নিজেকে বসে একটু দেখুন না, ভাবুন না।
ও আসলে যতটা দেখাচ্ছে অসহায় ততটা অসহায় না ও।
আপনার সামনেই তারা এরকম করে, পিছনে আমার সাথে কিরকম করছে তাহলে বুঝেন একবার। আমাকে নানান ভাবে অনেক মানসিক অত্যাচার করছে, ফ্যামিলি সবাই, কেউ বাদ নাই।
ওর এখন লোভ শুধু সম্পদের দিকে।
সমস্ত অত্যাচার অবিচার সহ্য করতে করতে এখন এই পর্যায়ে এসে দাঁড়াইছি আমি। আমার আর
যাও কোর্টে যাও, মামলা করো। তোমার তো অনেক ধরনের লোকজন আছে, তোমার জানাশোনা অনেক লোকজন আছে, তাদেরকে নিয়ে আমাদের অভিযোগ করেছো যেহেতু, তুমি মামলা করো, যাও।
আর তুমি তো আমাদের বিরুদ্ধে অভিযোগ তুলছো এখানে, সেটাই
মানে বাচ্চার দায়িত্ব আমরা, আমাদের ভাইয়ের মেয়ে আমরা নিব, কিন্তু তোমার এই ঝামেলা টামেলা আমরা এই মুহূর্তে আর নিতে পারবো না।
আপা দেখেন, তারা সমস্ত প্রপার্টি নিয়ে কাগজপত্র জালিয়াতি করে রেখে এখন কথায় কথায় শুধু আমাকে মামলার কথা বলে।
না ওর।
আমি মামলা করতাম, মামলায় যেতাম,
আপনি বাবার বাড়িতে কেন থাকেন? আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত?
হ্যাঁ, আমার বাবার বাড়িতে আমি থাকবো না? এখানে আমারও তো প্রপার্টি রয়েছে, আমার অংশ আছে এখানে।
জি, একটা মেয়ে হয়ে আপনার অংশটা যদি আপনি বুঝেন, তাহলে স্ত্রী হিসেবে ওর অংশটি কেন বুঝিয়ে দিতে চাচ্ছেন না?
স্ত্রী হিসাবে ওর হাজবেন্ড ওকে দেয়নি, কিংবা ওর বাবার বাড়ি থেকেও কিছু পায়নি।
দিব কিভাবে? তারা তো জালিয়াতি করে নিয়ে নিছে সবকিছু, সে দিব কিভাবে?
আমি আর ও তো এক না।
সে যদি জানতো যে মরে যাওয়ার পর তার বাচ্চা, তার সন্তান অসহায়ের মতো তাদের ফ্যামিলির কাছে অত্যাচার মানসিক ভাবে এরকম থাকবে, তাহলে তো সে আগে থেকেই লিখে দিয়ে যেত। সে তো জানতো না যে তার বোন সে মরার পর এরকম করবে।
ও যেভাবে অভিযোগ তুলছে,
আগে তো ভালোই ব্যবহার করছে, আগে যদি বুঝতে পারতো তাহলে তো দিয়ে যাইতো।
আমার ভাই আমাদের সাথে সবসময় ভালো ব্যবহার করতো, তুমি সেটা করো নাই। তুমি নিয়মিতই আমার ভাইয়ের সাথে ঝামেলা করতা এবং বাইরের আশেপাশের লোক, আজেবাজে লোকজন তোমার বাসায় আসতো, এটা নিয়ে অনেক রেগুলার তোমাদের মধ্যে ঝামেলা হইতো, যে কারণে তোমাকে কোনো ট্রাস্ট করতে পারে নাই, তোমাকে ট্রাস্ট করতে পারে নাই, যে কারণে বাধ্য হয়েছে আমাদেরকে স্থাবর স্থাবরগুলো লিখে দিয়ে যেতে।
ও আমার ভাইকে কখনোই সুখ দেয়নি, কখনো হ্যাপি ছিল না আমার ভাই ওর সাথে।
সুতরাং তুমি এই বিষয়ে
সেটাই, তা নাহলে
বাড়িঘরের সমস্ত
এখানে ভালো মানুষ
আপনি বলেন।
সম্পদ
দেখাতে পারো না। তুমি বারবার একটা কথা বলছো জালিয়াতি করছে, জালিয়াতি করার সুযোগ থাকলে তুমি মামলা করে যাও, এবং সেটা তুমি ভালো জানো। এবং এখনকার যে অবস্থা সেখানে জালিয়াতি করার কোনো সুযোগই নেই। তুমি যাও মামলা করে গিয়ে আমার নামে, এখানে এখানে কেন আসছো?
আর সে যে অভিযোগ আমাদের বিরুদ্ধে তুলছে, আপনি বলেন তার হাজবেন্ড কেন তাকে দেয়নি সম্পদ?
ও কিন্তু মানে নিয়মিত, বুঝছেন, আমি যেটা আগেও বলেছি আপনাকে যে তার বাসায় মানে আমাদের কথা বলে যে আমাদের আত্মীয় স্বজন আসছে, কিন্তু আসলে আমাদের আত্মীয় স্বজন না, তারা বাইরের ছেলে পেলে বা ও নিজস্ব লোকজন, বন্ধু বান্ধব সবকিছু মিলে একটা বিশাল একটা কাহিনী করে রাখে কিন্তু বাসাটার মধ্যে। তাকে অসংখ্যবার বলা হয়েছে তুমি এই অভ্যাস ত্যাগ করো, অভ্যাস ত্যাগ করো, সে কিন্তু দিন দিন সেই তার এই মাত্রা, খারাপের মাত্রা কিন্তু মানে বাড়াইতেই আছে। কিন্তু এই বিষয় নিয়ে আমরা কিন্তু কোনো কিছু তাকে বলতে পারতেছি না, তাকে থামানোর অনেক চেষ্টা করা হয়েছে, সে কিন্তু এই ধরনের ঝামেলা করে যাচ্ছে, বুঝছেন। তার চরিত্র নিয়ে আসলে কি বলবো এখানে বলা। এবং সবচেয়ে মজার বিষয় দেখেন যে সে আজকে অনুষ্ঠান এখানে নিয়ে আসলে মানে
দেখেন, আপনি বাসুরের মতো থাকেন, আমার চরিত্র নিয়ে কোনো কথা বলবেন না। ফালতু কথা অনেক বলছেন, অনেক সহ্য করছি।
এই এই তুই কি করবি ফালতু কথা মানে আমি কি খারাপ কিছু বলছি?
আরে তুই তুকারি করবেন না ভাই, তুই তুকারি করবেন না।
এই কত বড় বেয়াদব চিন্তা করছেন, কত ফাজিল।
মানে ভাই মরার সাথে সাথেই মানে রূপ
এই শোন, আজকে এই প্রোগ্রামে কিন্তু শেষ, এই প্রোগ্রামের পর আর তোর সাথে কোনো কথা নেই। তোর বাচ্চা আছে না, তোর বাচ্চা নিয়ে তুই কোথায় যাবি, কোথায় যাবি সেটা জানি না। আজকে যেন বাসায়,
নিজের ভাবমূর্তি নষ্ট করছেন
আমার
আজকে
বাচ্চাটাকে নিয়ে।
বাচ্চা সমস্ত, হ্যাঁ আমার বাচ্চার
যেন আমার বাসায় যেন না ঢুকে, আজকে কোনো আমাদের বাড়ির আমাদের বাড়ির আশেপাশে যেন আজকের পর থেকে তোকে না দেখি।
আমার বাচ্চার বাবা যে সমস্ত সম্পদ রেখে গেছে না, সমস্ত সম্পদ আমার বাচ্চার বুঝাই দিবেন।
ফাজিল কোথাকার, বেয়াদব। যাই দিতাম, আরে আজ যাই আজকে দিতাম চিন্তা করেছিলাম, একটু আগে বললাম যে বাসায় যাই কথা বলবো, কিন্তু তুই যা বেয়াদবি শুরু
কিসের ক্ষমতা দেখায় ও?
তারা এখানে এরকম করতেছে না, বাসায় আরো বেশি করে আমার সাথে।
করেছিস প্রশ্নই আসে না দেওয়ার কোনো কিছু। ফাজিল কোথাকার, বেয়াদব, চরম বেয়াদব, আপনি চিন্তা করতে পারবেন না।
বাচ্চাটার সামনে তার মায়ের সাথে এই
আমার বাচ্চাটা
আরে ও
আচরণটা করবেন।
মানে না, বাচ্চার সামনে আমাকে উচ্ছৃঙ্খল ভাষায় গালাগালি করে, নোংরা নোংরা ভাষায় কথা বলে, বিচ্ছিরি।
তো বাচ্চারা তো মানে নাকি, ও তো বাচ্চাই নিয়ে আসা আজকে উচিত ছিল না। ও তো বাচ্চাটা নিয়ে আসলো কেন আজকে সে এখানে?
ও বাচ্চাটাই আইনা না দেখায় সবাইকে সিম্প্যাথি নেওয়ার জন্য সবার কাছ থেকে।
বাচ্চার একটা মানে একটা মোয়া ঝুলে এসে অনেক কিছু করার চেষ্টা করছে, বাচ্চা আজকে নিয়ে আসতে করে এই জায়গায়, এবং এই জায়গায় আসার পরে সে কথা বলে কেন?
আমার বাচ্চা কোথায় রাখবো? বাচ্চা আমার সাথে রাখবো না? বাচ্চার বাসায় কোনো, আমার বাচ্চা তো বাসায় কোনো সেফ না, কার কাছে আমি রেখে আসবো বাচ্চা?
বাসায় লোকজন ছিল না? তুমি বাসা বাসা করো, বাড়ি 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 করো, তুমি বাসা রাখবে না? বাসা রেখে আসো না কেন?
দেখছেন কি বলে, বাচ্চা নাকি বাসায়
কেন বাসায় রেখে? তোমার বাসায় তুমি রেখে আসবা?
যে বাচ্চার বাবা সমস্ত সম্পদ প্রপার্টি নিয়ে নিছে লেখা জালিয়াতি করে, সেই
সেফ না।
বেয়াদব ফাজিলের মতো কথাবার্তা বলে কে একদম মার দিব।
বাচ্চাটা কার কাছে আমার সেফ থাকবে?
তোর কোন বাবা আছে নিয়ে আসিস যা।
হায় হায় ভাই, এটা কি বলছেন আপনি?
এই মারামারি গালাগালি এগুলাই তো পারেন, আর কি পারছেন?
জানেন আপনি মানে ওর বাসায় যে সমস্ত লোকজন আসে, মানে পারলে এরা তো সবাই মিলে আমাদের সাথে ঝামেলা করার চেষ্টা করতেছে, পায়তারা করতেছে এরকম কিছু করার। আজকের পর থেকে এই বাসা যা একদম তোর বন্ধ বলে দিলাম।
বাসুর, উনি বাসুর না, বাসুর নামে কলঙ্ক, একদম নোংরা মানুষ একদম।
ফাজিল, জীবনে কোনোদিন তোর খারাপ কিছু বলে নাই, আজকে তুই বাধ্য করছিস আমার এখানে কথা বলার জন্য। ফাউল মেয়ে ছেলে কোথাকার।
কিভাবে কথা বলে
আশ্চর্য, একটা মেয়েকে এইভাবে বলছেন কেন আপনি?
আর এই যে একজন আছে না কুটনি, এই কুটনি আরো বড় শয়তান, জ্বালিয়ে আমার কলিজা বাজা বাজা করছে, সমস্ত কিছু নিচে তো নিচে, এখন এখানে আইসো এরকম করতেছে আমার সাথে,
এই অনুষ্ঠানে
আসলে একটা ছোট লোক, বুঝছেন?
আমার চরিত্র নিয়ে কথা বলে।
ওরে
এসে ওর বিরুদ্ধে কি
অথচ
ওরে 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 এই যে আমি
বলছে,
এলাকার মধ্যে, এলাকার যেসব পাড়ার পোলার আছে না,
বলছিলাম না, ওরে গ্রাম থেকে বিয়ে করানো
হ্যাঁ,
পোলা করে ঘুরায়।
বোকাম হয়েছে।
ও যে
এটা খেত কোথাকার,
আমি
আসলে গ্রামের একটা গাইয়া খ্যাত, আজকে সেটাই প্রমাণ দিল এখানে এসে।
ফাউল মেয়ে কোথাকার, গ্রামের খেত ভূত একটা ফাজিল একটা। ঢাকা শহরে গাড়ি বাড়ি পেয়েছে, অনেক কিছু পেয়ে গেছে।
যদি বলতাম মানুষের কাছে তাহলে মুখ দেখাইতে পারতো না, কিন্তু বলি
কিসের ক্ষমতা
বেয়াদব কোথাকার।
নাই কারো কাছে।
দেখায় ও?
আজকের পর থেকে তোর সাথে কোনো কথাবার্তাই নেই, ফাউল কোথাকার।
এই তুই কিসের ক্ষমতা দেখাস? এলাকার পোলাপানের? আরে রাস্তার এলাকার মানে পোলাপানের মানুষের চেয়ে অনেক ভালো।
আমি যদি যা দেখি যদি বলি মানুষের কাছে না, এই ভাই এগুলো নিয়ে নাক চুল কাটা দেওয়ার মতো কথা না, বলি নাই।
এই এই তুই কি দেখছস? এই তুই কি দেখছস? এই বল তুই কি দেখছ?
ক্ষমতা, কিসের ক্ষমতা এরকম কথা বলে ও?
এই আমার বোনের সম্পর্কে, আমার বোনের
হ্যাঁ,
আমরা
সম্পর্কে কে কি বলে আমাকে বলতো, বল।
এই তুই কিসের ক্ষমতা দেখাস? কাদের?
যদি প্রমাণ করতে না পারিস তোর একদম খবর আছে বলে দিলাম আজকে।
এলাকার পোলাপানের?
ফাউল কোথাকার, বাজে ছেলে মেয়ে।
আমার চরিত্র নিয়ে কথা বলতে লজ্জা করে না?
তুই তো চরিত্র খারাপই।
আমি তো ভাইয়ের বউ। ও আমি পরের মেয়ের লেগে আমার চরিত্র খারাপ, আর নিজের বোনের লেগে চরিত্র ভালো।
আবার সম্পদ চায়, এইসব বলে আমাদেরকে নিয়ে আবার সম্পদ চায়।
এলাকার পোলা 100 পোলা ঘুরায়,
দেখেন
তোর এলাকা পোলাপান নিয়ে আস, তুই যা কি কিছু করতে পারবি পারলে করিস, তোর এক টাকা সম্পত্তি দেওয়া হবে না, একটা টাকা সম্পত্তি দেবে। তুই বাচ্চা নিয়ে আজকে এই বাসায় ঢুকবি না একদম, তুই অন্য কোথাও কই যাবি না যাবি সেটা আমি জানি না। বাজে।
আমাদের বাড়িতে যেন না দেখি আজকের পরে। দেখি তুই কাদের পাওয়ার দেখাস, তোর পোলাপান কি করে এলাকার ছেলেরা?
আপনারা প্লিজ একটু থামবেন। আপনারা
আমার কোনো পোলাপান নাই। আমার যা বলতেছে আমার এগুলো সব মিথ্যা অভিযোগ, নিজেদের দোষ আমার উপরে চাপাইতাছে।
তোর কেডা আছে, জজ ব্যারিস্টার, বন্ধু বান্ধব, উকিল মিনিস্টার সব নিয়ে তুই বাসায় আসিস, দেখিস তোর আমাদেরকে কে কি করে, কে কি করে।
পাড়ার মেয়ে ওর চেয়ে অনেক ভালো, একটা পাড়ার মেয়ে ওর চেয়ে অনেক ভালো।
ছি ছি
ফাজিল মেয়ে।
ও যেভাবে কথা বলে একটা পাড়ার মেয়ে ওর চেয়ে অনেক ভালো, জানেন না
বাচ্চাটার সামনে এরকম করে গালাগালি করে আমাকে সব সময়।
ছি ছি, বর্ণা আপনার ভাই আজ।
ও যা করে সারাদিন। ভাইয়ের বউ, আমাদের বলতে লজ্জা হচ্ছে, আপনি জানেন না এভাবে কথা বলে।
হ্যাঁ তাহলে
একটা অনুষ্ঠানে এসে দেখেন আমার ভাইকে নিয়ে কি বলছে, আমাকে কি বলে, কুটনি।
আমি তো বলি নাই, আমার চরিত্র নিয়ে কথা বলতেছে। আমার হাজবেন্ড মারা গেছে, অথচ আমাকে নিয়ে বাজে নোংরা ইয়া করতেছে এলাকার পোলাপান
আমি কুটনি।
হাজবেন্ড মারার জন্য তুই নিজে দায়ী, তুই আমার ভাইটাকে, আদরের ভাইটাকে নষ্ট করছস, আদরের ভাইটাকে তুই মারছস।
নিয়ে। আমি সমস্ত কিছু কইরা দিছি।
ফাজিল মেয়ে কোথাকার,
আমার ভাইটা এত তাড়াতাড়ি মরতো না, এর জন্য মারা গেছে। ওকে আমরা এই জন্য সম্পদ দিব না।
কোথাকার কোন কোন ঝামেলা তাবিজ কবজ যেগুলো করছে, এগুলো করার সময় এখন নাকি ফাইজলামি করতে ইচ্ছা করে সে আমার ভাইটাকে মারছে, ইসলামী ইচ্ছা করে মারে সে এখন বন্ধু বান্ধব নিয়ে মানে নড়াঙ্গি করে ঘুরে বেড়ায়।
এই ফালতু কথা বলার আর জায়গা পান না, না নোংরা মনের মানুষ, মেন্টালিটি কত ছোট। তাবিজ তোমার এগুলাতে বিশ্বাস,
গ্রাম থেকে আসছে তো মনে
খেয়াত কোথাকার।
তাবিজ
আমার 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 মানসিকতা ছোট, আমার মেন্টালিটি ছোট, ফাউল কোথাকার।
করছে বড় লোক টাকা পয়সা আছে, মরে গেলে আরেকজনকে বিয়ে করবো।
একটু নমনীয় হন শিশুটির জন্য।
দেখছেন আপা, দেখছেন
শিশুটির জন্য আপা আমি অনেকবার অনেকভাবে অনেক চেষ্টা করেছি, কিন্তু ও যে বেয়াদব, এখানে অনুষ্ঠানে আপনি দেখেন আপনার সামনে কি ধরনের কথাবার্তা বলেছে।
তাদের ব্যবহার দেখছেন?
আপনারাও অনেক কিছু বলেছেন ভাই,
তারা এখানে তো দুইজন, আরো তো আছেই, সমস্ত মানুষ আমার
আপনাদেরও ভুল আছে, আপনারাও অনেক কিছু বলেছেন,
হ্যাঁ,
পিছনে।
মেয়েটি এতক্ষণ শুনেছে।
ভুল আছে, তার মধ্যে একটা ফালতু মেয়ের কথা শুনে আমি আজকে অনুষ্ঠানে আসা, আমাদের দুই ভাই বোনের আসাটা বিশাল ভুল হয়েছে।
হ্যাঁ, এখন আমি ফালতু, আমি খারাপ, আমি ভালো না।
আমাদের মান সম্মান ইজ্জত যা কিছু ছিল সবকিছু নষ্ট হয়ে গেছে।
আপনাদের সকলেরই মান সম্মান সকল কিছু অক্ষুণ্ণ থাকবে। প্লিজ পারিবারিকভাবে বসে আপনারা সবকিছুর সমাধান করে নেবেন, এটাই আমাদের অনুরোধ। সবকিছু সুন্দর হোক না,
আমার একটাই অভিযোগ, তারা যতটুকু নিছে আমার বাচ্চার ততটুকু সেই সম্পদের ইয়ে করে দেখ, স্বীকৃতি দেখ।
এটা আপনাদের পুরোপুরি পারিবারিক ব্যাপার। কিন্তু এতটুকু অনুরোধ করব, আরমান সাহেব আপনি নিজেই বলেছেন আপনার প্রপার্টির অভাব নেই, আপনার অর্থের অভাব নেই, আপনার গাড়ি আছে, মানে যাতায়াতের অভাব নেই, জীবন যাপনেরই আপনার কোনো রকম সমস্যা নেই। সেই ক্ষেত্রে আপন ভাইয়ের স্ত্রী, ছোট ভাইয়ের স্ত্রী, ছোট বোন, সে তো আপনাদের থেকে বয়সে ছোট, তার কথা বাদই দিলাম, আপনি তো বিবেচকের মতো ওদের জন্য একটি ব্যবস্থা করতে পারেন। আশা করি আপনি অবিবেচকের মতো কাজ করবেন না। হ্যাঁ, সে হয়তো ভুল করেছে, এই অনুষ্ঠানে এসেছে, কিন্তু সে তো চাইলে আইনের দ্বারস্থ হতে পারতো, কিন্তু সে আমাকে একদম সরাসরি বলেছে যে তিনি কোনো প্রকার আইনের আশ্রয় নিতে চান না, কারণ এটা তাদের পারিবারিক ব্যাপার, তার হাজবেন্ডেরও সুনাম এখানে জড়িত আছে। সে যদি এতটুকু বুঝতে পারে, আশা করবো আপনারাও সেটা বোঝেন।
তাদের অনেক অত্যাচার সহ্য করছি, কিছু হইলেই
আচ্ছা, আমি এখন কথা বলছি, প্লিজ। তর্কে তর্ক বাড়বে, কথায় অনেক লম্বা হবে, অনেক কথা আসবে, তার কিছুটা হয়তো ভালো লাগবে, কিছুটা ভালো লাগবে না, কিন্তু একটা শিশু তার মায়ের কাছ থেকে আলাদা হবে, এটা প্লিজ চাইবেন না।
তো এমনও তো হতে পারে এই সম্পদের জন্য যে এমন করছে, যেসব ছেলেদের সাথে তার উঠা বসা, এই সম্পদ নিয়ে বাচ্চাটাকে আমাদের কাছে ফেলে সম্পদ নিয়ে চলে যাবে তাদের সাথে কারোর সাথে।
আমার মনে হয় আপনারা কোনো কেস বা মামলাতে যাওয়ার দরকার নেই, একজন ভালো লয়ারের সাথে কথা বলেন, তিনি সকল কিছুর সমাধান করে দিতে পারবে যদি আপনারা চান। আমি তো এখানে সিদ্ধান্ত দেবার কেউ নই। আমি কি ভুল বললাম আরমান সাহেব?
না, ঠিক আছে, তাহলে আমরা পারিবারিকভাবে আরেকবার একটু বসি, তারপরে আমরা সিদ্ধান্ত নেব কি করা যায়। তবে তাকে তার স্বভাব, তার চলাফেরা, এইগুলোর বিষয়ের উপর নজর দিতে হবে।
এগুলা আসলে সহ্য করার মতো না, তার স্বভাব চরিত্র ভালো না।
সেটা আপনার মাধ্যমেই তাকে বলা, বা আপনি যদি চান তাকে পার্সোনালি বলে দিতে পারেন।
তারা তাদের সমস্ত সম্পদ বুঝে পাইছে। এখন আমি যতটুকু পাওনা আমার বাচ্চা কি করবে তারা এটা করুক।
সুপ্রিয় দর্শক, এটা পুরোপুরি একটি পারিবারিক সমস্যাজনিত একটি ঘটনা।
আমার বিশ্বাস তারা পারিবারিকভাবে এটা ঠিক মিটিয়ে নিতে পারবে। এই শিশু সন্তানটি অবশ্যই তার মায়ের কাছে থাকবে এবং বাবার কষ্টার্জিত অর্থে সে তার ভবিষ্যৎকে সুন্দরভাবে গড়ে নিতে পারবে। স্বপ্নধরা নিবেদিত অপ্রিয় সত্য অনুষ্ঠান যতই অপ্রিয় হোক না কেন, এমনই অনেক সত্য আপনাদের সামনে প্রকাশ পায়। আর তাই চোখ রাখবেন ডাঙ্গুলির পর্দায়।